Rnr Ram. অনুভূতির যন্ত্রেই অনুভব সম্ভব, এই কড়াচাবুক থেকে পড়ছি। ঠাকুর বলছেন, মানা এবং না মানাদের নিয়ে এর আগে যে আলোচনা হয়েছিল তাতে ঘরোয়া পরিবেশে তোমাদের কয়েকটি মাত্র কথা বলা হয়েছে। তোমাদের যেভাবে বুঝিয়েছি এবং তোমরা যা বুঝেছ তাতে তোমাদের কাছে কোনো প্রশ্ন উঠবার অবকাশ পায়নি। কিন্তু লেখা যা লিখে নিয়েছ, পত্রিকায় যখন ছাপিয়েছ, স্থান সংকুলানের জন্য সবটা লেখা দিতে পারোনি। আমার সব কথা সেই লেখার মাধ্যমে ধরা যায়নি। তাই একলা জুলাই উনিশশো বিরাশি এই সংখ্যার কড়া চাবুকের লেখাটি যারা পড়েছে তাদের অনেকের মনেই কতগুলো প্রশ্ন ওঠা স্বাভাবিক। ভাবার্থ বুঝতে তাদের সময় লাগে, অর্থ উদ্ধার করতে অসুবিধা হয়। সেজন্য বলেছিলাম, কেন ছাপছ? এই স্বল্প পরিসরে সমস্ত বক্তব্য তো দিতে পারবে না। ভক্ত বলছে, না ঠাকুর, মোটামুটি যেটুকু সংগ্রহ করে দেওয়া হয়েছে বারবার পড়লে বুঝতে অসুবিধা হয় না। ঠাকুর বলছে, তোমরা কাছে থেকে কিছুটা বুঝেছ বলে তোমাদের পক্ষে অসুবিধা হয় না, কিন্তু নতুনদের পক্ষে অসুবিধা হওয়া স্বাভাবিক। যারা দেবদেবতা মানে, স্রষ্টাকে মানে, তাদের নিয়ে যে কথাবার্তাগুলো বলা হয়েছে সে পরিপ্রেক্ষিতে তাদের যা হওয়া প্রয়োজন আমি সেভাবেই কতগুলো কথা বলেছি। আবার যারা ভগবান, স্রষ্টা, ঈশ্বর কিছুই মানে না, তাদের যুক্তিতে যুক্তিতে তাদের হয়েও আমি কিছু বলেছি। কিন্তু উভয় পক্ষের সপক্ষে এবং নিরপেক্ষভাবে আমার ব্যক্তিগত মন্তব্য আমি দিইনি। একটা কথা স্মরণে রাখা প্রয়োজন, যারা দেবদেবতা ঈশ্বর মানে অথবা মানে না, দুটোরই সঠিক প্রমাণ আজও কেউ দিতে পারেনি। এদিকে শাস্ত্রের পর শাস্ত্র, গ্রন্থের পর গ্রন্থ জমে জমে পাহাড় হয়ে গেছে, সমাধানের সুর খুঁজে পাওয়া যায়নি। আমি আগেও বলেছি, এখনও বলছি, সমাধান যদি হতো দেশের এই পরিস্থিতি আজ থাকতো না। যারা মানে তাদের কথা বলছি, এটা যেন একটা মনের তৃপ্তি, মেনে ভালো লাগে, তৃপ্তি পায়, তাই যেন তারা মানে। কতটা বাস্তবতার ভিত্তিতে চিন্তা করে জানি না। একজন স্রষ্টা না থাকলে এই সুন্দর সুসজ্জিত জগৎ কী করে সৃষ্টি হলো? এই বাস্তব ভিত্তিক চিন্তাকে কেন্দ্র করে তাদের মত, তাদের আদর্শ গড়ে উঠেছে।
তার মধ্যে অধিকাংশ শাস্ত্রকারদের বেড়াজালে চারিদিকে যেন এক জটিল পরিস্থিতির উদ্ভব হয়েছে। বিভিন্ন পুরাণে, গল্পকাহিনীতে ঘটনা যা পাওয়া যায়, বলতে দ্বিধা নেই, সেসবের অধিকাংশই কিছুটা কল্পনাভিত্তিক, কিছুটা বাস্তবভিত্তিক। কল্পনা আর বাস্তবে মিশ্রিত হয়ে প্রমাণে প্রমাণিত হচ্ছে না, মিলতি খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার যারা মানে না, কোন নিয়মে মানে না জানি না, প্রকৃতির নিয়মে সুন্দর সুশৃঙ্খলভাবে বিশ্ব চরাচরের সব কিছু নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত হয়ে চলেছে, এটা তো তারা মানে। তবে কিভাবে কেমন করে হচ্ছে তারাও কিন্তু প্রমাণ দিতে পারে না। তারা বলে প্রকৃতির আপন গতিতে সব কিছু হয়ে যাবার হয়ে যাচ্ছে। এই হয়ে যাচ্ছে এ কথার উপরেও নির্ভর করা চলে না। দেবদেবতা বা স্রষ্টাকে মানি না বলে যদি আত্মতৃপ্তি লাভ করা যায় ভালো কথা। নিঃসংকোচে নির্দ্বিধায় তারা যদি তৃপ্তির দিকটা গুছিয়ে নিতে পারে তবে কোনো বক্তব্য নেই। আমরা দেখব প্রমাণ দিতে পারছে কি না, প্রকৃতির গণিতে ফলে মিলছে কি না। দুটো মতের কোনোটাতেই সঠিকতার দিক থেকে কোনো পরিচয় সমাজে দিতে পারছে না। যদিও মানে অথবা মানে না, দুদলই বাস্তবতার দিকটা দেখাতে চায়, তাহলেও দুপক্ষই বাস্তবতার দিকটা প্রমাণ করতে পারছে না। দেখতে পাচ্ছি ভাবে, উচ্ছ্বাসে, গল্পে, কল্পনায় নানা কথা বললেও স্রষ্টা আছেন কি নেই কোনো মতাবলম্বীরাই কিন্তু সঠিক প্রমাণে আনতে পারছে না। প্রমাণ বলতে যা বোঝায় সেটি অজ্ঞাতই রয়ে গেছে। যেদিন প্রমাণ দিতে পারবে, মেনে নেওয়ার পক্ষে কারোর কোনো কারোরই কোনো দ্বিধা থাকবে না। আগেই বলেছি, সঠিক প্রমাণে প্রমাণিত হলে দেশের দুর্দিন, জনগণের মনের ভিতরে আজ যে দুর্দিন চলছে সব ঘুচে যেত। আমরা যেমন ভাবি মা আছেন, বাবা আছেন, ভাই আছে, বোন আছে, তেমনভাবে যদি বলতে পারা যায় স্রষ্টা আছেন, তবে প্রমাণ হতো। আছেন যদি সত্যি থাকেন, বলতে কোনো দ্বিধা নেই। আছেন যদি কোথায় আছেন, ঠিকানাটা তো জানাতে হবে। ঘর সংসার আত্মীয় পরিজনদের মতো নির্দ্বিধায় যদি বলা যেত তিনি আছেন, তাহলে কিছু বলার থাকতো না। কেউ শুনে শুনে মানছে, কেউ ভয়ে ভীতিতে মানছে, আবার কেউ বা প্রয়োজনে মানছে। এই মেনে নেওয়ার ভিতটা যে খুব পাকা, সেটাই বুঝতে সকলের অসুবিধা হচ্ছে। কেউ ঠিকভাবে বোঝাতেও পারছে না। ভিতটা যদি পাকা না হয়, সেখানেই তো দ্বন্দ্ব রয়ে গেল।
আর এই মানা আর না মানাদের দ্বন্দ্বের দোলনায় দুলতে দুলতে কত কবি, সাহিত্যিক, শাস্ত্রকার ও দার্শনিকদের সৃষ্টি হয়ে গেল। এরা যে যার ইচ্ছে মতো তত্ত্ব লেখার মাধ্যমে বহু পাণ্ডিত্যের পরিচয় যে না দিয়েছেন তা নয়। মনে হয় সঠিক সুরের নাগাল পাচ্ছেন না। নাগাল পাওয়ার প্রচেষ্টায় হোক আর প্রকাশ করার জন্য হোক, তারা যেন হাতড়াতে হাতড়াতে যাচ্ছেন। তারা চেষ্টার কোনো ত্রুটি করেননি বোঝা যায়। তাদের বুঝগুলো বুঝতে গিয়ে বোঝার পর বোঝা বেড়েই যাচ্ছে। কোথায় হালকা হবে তা তো হচ্ছে না, হালকা কেউ করতে পারছে না। কতগুলো ব্যাপার আছে যেগুলোর চিহ্ন দেখে দেখে বহু বছর আগেকার সভ্যতা ও কৃষ্টি সম্পর্কে বুঝে নিতে হয়। এক এক জায়গায় মাটি খুঁড়ে খুঁড়ে পাথর, ইট ইত্যাদি পাওয়া গেছে, সেগুলো দেখে দেখে প্রত্নতাত্ত্বিকেরা বুঝে নিতে পারে যে দশ বিশ হাজার বছর আগে এখানে শহর ছিল, সভ্য সমাজ ছিল। সেখানে অনেক কিছু প্রত্যক্ষ বস্তুর সন্ধান পায়, তার থেকেই বুঝে নেওয়া সহজ হয়। কতগুলো বিষয়বস্তু বা ঘটনার মাধ্যমে পরিচয় পাচ্ছে বলেই তারা সেই সূত্র ধরে ধরে অতীতের দ্বার উদ্ঘাটন করতে সমর্থ হয়। বর্তমান থেকে তারা নিমেষে উপস্থিত হয় অতীতে। এইভাবে অনেক ঘটনা পাওয়া গেছে যার উপরে নির্ভর করে ওইসব স্মৃতি থেকে উদ্ধার করা হয়েছে লক্ষ বছর আগে আগেকার ঘটনা। এছাড়া লক্ষ বছর আগে জানার ঘটনা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, জানবার অবকাশই বা কোথায়? পরিবর্তনের ধারায় এত পরিবর্তন হয়েছে যে বড় বড় শহর মাটি চাপা পড়ে গেছে। সেই সময়কার গ্রন্থ ও ইতিহাসও যে তুলে ধরবে তেমন কিছুই প্রমাণ নেই। এবার একেবারে প্রমাণ যে না আছে তাও নয়। আগেই বলেছি, মাটি খুঁড়ে যারা প্রমাণ পেয়েছে তার থেকেই বুঝে নিয়েছে লক্ষ বছর আগেও সভ্য সমাজ ছিল। এই সভ্যতার মাটি ছাপ মাটি খুঁড়ে তারা আবিষ্কার করেছে। সেরকমভাবেই যারা মানে স্রষ্টাকে, দেবতাকে মানছে যারা, তাদের মতামতের পরিপ্রেক্ষিতে যে আলোচনা হয়েছিল সেটি বিজ্ঞানভিত্তিক ও যুক্তিভিত্তিক। অদৃষ্ট বলে একটি কথা আছে। সাধারণত কোনো কাজের ফল মন্দ হলে বলা হয় অদৃষ্ট খারাপ, আর ভালো হলে বলে অদৃষ্ট ভালো। কোন কাজ করলে কী ফল হবে বাস্তবে সেটি উপলব্ধি করা যায়, কিন্তু কল্পনার জগতে সেটি সম্পূর্ণভাবে বোঝা যায় না।
যেমন বলা হয়েছিল, যারা গোমহিষ ছাগ কাটে, মাছ কাটে, পশু হত্যা করে, ব্যবহারিক জগতে এর সুফল কি কুফল চিন্তা করতে পারছে না। অনেকে বলতে পারে এ তো খাদ্য খাদকের ব্যাপার, আমরা মারছি, কাটছি, খাচ্ছি, এভাবেই বেঁচে থাকছি। বেঁচে থাকছি ঠিকই, কিন্তু এই কার্যের ফলাফল কি তা তো বোঝা যাচ্ছে না। ব্যবহারিক জগতে আমরা বুঝি আমাদের কাটলে আঘাত লাগ আঘাত পাই, আমাদের মারলে দুঃখ যে না লাগে তা নয়। তার থেকেই বলা যায়, একটু সমবেদনার দৃষ্টিতে দেখলে প্রত্যক্ষভাবে উপলব্ধিও করা যায়। পিঁপড়া, মশা, মাছি থেকে শুরু করে মাছ, পশু পাখি, ওদের মারলে কাটলে ওরাও আঘাত পায়, ব্যথা পায়, যন্ত্রণায় ছটফট করতে করতে অসহায়ের মতো মৃত্যুকে বরণ করতে বাধ্য হয়। এখানকার ব্যবহারিক জগতের প্রত্যক্ষ উপলব্ধি থেকেই একথা বলা হলো। এই পরিপ্রেক্ষিতেই শাস্ত্রকারেরা বলেছেন প্রাণী হত্যা মহাপাপ, মহা অপরাধ। তারা যে চিন্তা থেকে কথাটি বলেছেন, বাস্তব ক্ষেত্রে ফলটা যদি ভাবি, ত্রুটি যদি মনে করি, ত্রুটি তো ঠিকই, হত্যা যে করা হচ্ছে সেটি তো দৃষ্টিকটু, কমন সেন্সের দিক থেকে লাগে সত্যি কথা। কিন্তু লাগছে বলে বসে তো কেউ থাকছে না, অহরহ হত্যা করে চলেছে। শাস্ত্রকাররা পুনরুক্তি করলেন, হত্যাকারীর প্রতি অভিশাপ নেমে আসতে পারে। যাকে হত্যা করা হচ্ছে তার চোখের জলে আর দীর্ঘশ্বাসে কেউ রেহাই পাবে না, পরজন্মে এই পাপের ফল ভুগতে হবে ইত্যাদি। শাস্ত্রকাররা যে একথা বলেছেন শাস্ত্রই তার প্রমাণ, কিন্তু এই পাপের এই ফল সেই প্রমাণ তো কেউ পাচ্ছে না। যদি তারা দেখত এই জীব হত্যা করে এই ফল লাভ হয়েছে, তবে বুঝতে পারত। শাস্ত্রকাররা প্রত্যক্ষভাবে দেখাতে পারছেন না, জনগণও বুঝতে পারছে না। শাস্ত্রপাঠ করে আমরা শুধু ভাবছি এই কাজের এই ফল এই পর্যন্ত, শুধু পঠন, শ্রবণ আর চিন্তন, তাতেই সব সীমাবদ্ধ, আর বেশি দূর এগোচ্ছে না। আমরা আবার আমরা মারছি, কাটছি, নিজেরা সেবাও করে নিচ্ছি। এইভাবেই খাদ্য খাদকের সম্পর্ক চলছে ধরার বুকে। আমি খাচ্ছি, আমাকে খাচ্ছে। কোন পাপে কোন ফল কতটা হবে যতক্ষণ পর্যন্ত না দেখতে পারবে ততক্ষণ পর্যন্ত অসুবিধা হবে।
ততক্ষণ বুঝতে অসুবিধা হবে। আগুনে হাত দিলে হাত পোড়ে, তাই সে বিষয়ে সবাই কনসাস। এই অপরাধে এই সাজা হবে যদি প্রমাণে থাকতো, তবে এই ব্যাপারেও সবাই কনসাস হয়ে যেত এবং সেই অপরাধ হতে তখনই নিবৃত্তি হতো। জীব হত্যা মহাপাপ, এ তো বহুকালের কথা। পাপটাই শুধু মুখে মুখে চলছে, কিন্তু হত্যার নিবৃত্তি আর হচ্ছে না। কেউ নিবারণ করতেও পারছে না। অমুক মেরেছে, তার ফলে তার অমুক হয়েছে। প্রজাপতিকে শলাকাবিদ্ধ করেছিল, তার ফলে পরজন্মে মান্ডু মান্ডব্য ঋষিকে শূলবিদ্ধ হতে হয়েছিল। শাস্ত্রগ্রন্থে এরকম খুচরা খুচরা বহু দৃষ্টান্ত দাঁড় করিয়েছে, কিন্তু এটা যে ওই জন্যই সেই প্রমাণ কোথায়? অমুকে হরিণ শিকার করেছে, তাই পরজন্মে তাকে দুর্ভোগে দুর্ভোগ পোয়াতে হয়েছে, এরকম দৃষ্টান্ত দেখালেও সেটি পাকাপাকি নয়। যদি অপরাধ বলে ধার্য হয়ে থাকে, তবে সেই অপরাধের ফল এক এক একজনের উপরে যেমন ন্যস্ত হবে, সকলের বেলায় সেটি সমানভাবে প্রযোজ্য হবে। একজনের বেলায় হবে আর একজনের বেলায় হবে না, সেটি প্রমাণে আসে না। তাই জীবহত্যা মহাপাপ এই শাস্ত্র বাক্যটিও সম্পূর্ণ প্রমাণে আনতে পারছে না। শুধু তর্ক বিতর্ক আর মতানৈক্যের মাঝেই ব্যাপারটা রয়ে যাচ্ছে। কথা হচ্ছে, প্রাচীন ধ্বংসস্তূপ থেকেই যেমন লক্ষ বছর আগেকার সভ্যতার সাড়া পাওয়া যায়, এর উপর নির্ভর করেই সাহিত্যিকরা নানা কল্পনার সাহিত্য সাহায্য নিয়ে সুন্দর করে অপূর্ব দক্ষতার সহিত সাহিত্যের ইমারত গড়ে তোলে। কল্পনার সাহায্য নিলেও সেটি শুধু কল্পনা নয়, বাস্তবভিত্তিক চিন্তাধারা মিশ্রিত হয়ে আছে সেখানে। প্রাচীন ধ্বংসস্তূপের বিভিন্ন ভিতর থেকে বিভিন্ন বস্তুকে কেন্দ্র করে তার থেকে সুতা টেনে টেনে কল্পনার রাজ্যে বিচরণ করেছেন তারা। তাই তাদের রচনা সম্পূর্ণ ভিত্তিহীন সে কথাও বলা চলে না। যারা স্রষ্টাকে মানছে তারা কথায় কথায় শেষ কথাটি জিজ্ঞাসা করে, এই জগৎ কে সৃষ্টি করলো কে?
কে আছে এর পিছনে? তারা বলে। ব্যবহারিক ক্ষেত্রে দেখতে পাই যে কোনো কাজেরই কোনো না কোনো কর্তা থাকে। তাহলে এই জগৎ সংসারের অনাদি অনন্ত কর্মপ্রবাহের একজন কর্তা আছেন নিশ্চয়ই, তাকে স্রষ্টা নামে অভিহিত করা হয়েছে। এভাবেই মানছে যারা, প্রমাণ দেখাতে দেখাতে চায়। কে জগৎ প্রপঞ্চ সৃষ্টি করল, কিভাবে সৃষ্টি হলো, প্রশ্নগুলিকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু প্রমাণে প্রমাণিত না হওয়ায় তারাও দ্বন্দ্বে ঝুলছে। যারা স্রষ্টার অস্তিত্ব মানছে না, তাদের কথা হলো প্রকৃতির নিয়মে আপন গতিতে আপনা আপনি সব হয়ে যাচ্ছে। এই যে আপনা আপনি হয়ে যাচ্ছে, এই কথাটিও ফেলতে পারবে না। এই জগৎ প্রপঞ্চের কর্মপ্রবাহের আদিটা খুঁজে পাচ্ছে না বলেই তারা বলছে আপনা আপনি যা হবার হয়ে যাচ্ছে। আপনা আপনি হচ্ছে তা তো ঠিকই হচ্ছে, যখন হয়ে যাচ্ছে, হওয়ার হওয়াটাই তো ধর্ম। কিভাবে হচ্ছে, কোথা থেকে হচ্ছে তার হদিশ পাচ্ছে না বলেই সেই মন নিয়েই তারা বলছে আপনা আপনি যা হবার হয়ে যাচ্ছে। আগেই বলেছি, যারা মানছে তারা বলছে এই বিরাট সৃষ্টিকার্যের স্রষ্টাকে কে সৃষ্টি করলো এই বিশ্বজগৎ? এখন প্রশ্ন উঠতে পারে, এই স্রষ্টাকে আবার কে সৃষ্টি করলো? এই স্রষ্টা আবার কোথা থেকে এলো? এইভাবে দেখতে গেলে এলো এলো চলতে থাকুক অনন্তকাল ধরে, তাতেও তো এলোর শেষ পাওয়া যাচ্ছে না। প্রথম এলোটি কোথা থেকে এলো, সেই প্রশ্নটি রয়েই যাচ্ছে। এক একজন এক এক মতে এক একভাবে এক এক বর্ণনায় বর্ণিত করেছে নানা কথা। মূল সমস্যাটির সমাধানের সুর কিন্তু খুঁজে পাওয়া গেল না। যারা মানছে না তারা যে বলেছে আপনা আপনি আপন গতিতে অন্তহীন সৃষ্টিকার্য হয়ে চলেছে, এই আপনা আপনি সচেতনতার ধারায় যে কত সচেতন একটু লক্ষ্য করলেই সে কথা বুঝতে অসুবিধা হয় না। এই সচেতনতার ধারায় সচেতন হয়ে সৃষ্টিকার্য আপনা আপনি অনন্ত গতিতে প্রবাহিত হয়ে যাচ্ছে। এই অন্তহীন কর্মপ্রবাহের কোনো শেষ খুঁজে পাওয়া যাচ্ছে না। স্রষ্টাকে মেনে নিলে এই বিশ্বজগৎ কেউ সৃষ্টি করেছে কথা স্বীকার করলে তাকে আবার কে সৃষ্টি করলো দেখার তো কোনো প্রয়োজন নেই।
সৃষ্টির যে অগণিত বস্তু স্তূপ স্তূপাকারে রয়েছে, সৃষ্টিকার্য যে অব্যাহত গতিতে হয়ে চলেছে সচেতনতার ধারায়, তার প্রতি বস্তুতে বস্তুতে এত সূক্ষ্ম দৃষ্টি, এত সুন্দর বিচার বুদ্ধি বিবেচনা যে লক্ষ্য করলেই বোঝা যায়। এই অগণিত বিষয়বস্তুর স্তূপের মাঝে থেকে প্রমাণস্বরূপ যদি স্রষ্টার বিচার বুদ্ধি বিবেচনার সূক্ষ্মতা নিরূপণ করতে চাই, কোনো তল খুঁজে পাওয়া যাবে না। এত সুন্দর, এত বিরাট, এত কারিগর, বিরাট এই কারিগর, তার সৃষ্টিকার্যে, তার কারিগরিতে নিত্য নতুনের ধারা বয়ে চলেছে প্রতি মুহূর্তে। মানছে যারা অগণিত বিষয়বস্তুর স্তূপের থেকে একটা প্রমাণ, একটা অর্থ উদ্ধার করেছে। তারা বলছে এই সৃষ্টি হলো স্রষ্টার অনন্ত শক্তিমত্তার সবচেয়ে বড় প্রমাণ। প্রতি বস্তুতে এত বড় সূক্ষ্মতা, এত গভীর বিবেচনা, কার পরে কি হবে ভাবনার দিকটা এত প্রখর যে ভাষায় ব্যক্ত করা যায় না। প্রতিটি অণুতে পরমাণুতে সূক্ষ্মতর থেকে সূক্ষ্মতম বিবেচনায়, বিচার বুদ্ধিতে, যুক্তিতে, সমস্ত দিকে এমন পরিপূর্ণতার সাড়া পাওয়া যায় যে মানছেওয়ালারা এর থেকেই ভেবে নিয়েছে স্রষ্টার এই সূক্ষ্ম দৃষ্টি প্রতি বস্তুতে ন্যস্ত। কি করে একে উপেক্ষা করবে? আবার স্রষ্টা নেই, এই বিরাট ব্যাপক সৃষ্টিকার্যের পিছনে কেউ নেই মানে না যারা, তাদের মতে যুক্তির ধারাতে তারা একথাই বলতে চেয়েছে, অনন্ত সৃষ্টির অনন্ত প্রবাহে প্রবাহে আপনা আপনি সব কিছু হয়ে যাবার হয়ে যাচ্ছে। এই যে হয়ে যাবার হয়ে যাচ্ছে, এই হয়ে যাবার বিচার এত সূক্ষ্ম যে প্রতি বস্তুতে চরম বিচক্ষণতার পরিচয় পাওয়া যাচ্ছে। আপনা আপনি যে হচ্ছে সেটি সম্পূর্ণ সজাগ। কোন ব্যক্তি কোনো ব্যক্তি হিসাবে নয়, স্রষ্টা হিসাবে নয়, আপনা আপনি আপন ধারায় এত সচেতন যে জীবজগতে প্রতি সৃষ্ট বস্তুতে বস্তুতে অণুতে পরমাণুতে এই সচেতনতার সাড়া পাওয়া যাচ্ছে। এই যুক্তিগ্রাহ্য মন নিয়েই যারা স্রষ্টাকে, দেবদেবতাকে মানছে না, মানে না দেরও কখনো ফেলে দিতে পারি না।
এটাই স্রষ্টাই হোক, দেবদেবতা হোক আর আপনা আপনি হোক, এই সৃষ্টির কোনো কিছুরই আদি তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আদি খুঁজে পায়নি বলেই তারা আপনা আপনির ধারা ধরে ধরে এগিয়ে যেতে চেয়েছে। কি আছে কি নেই, আছে অথবা নেই, এ প্রসঙ্গ বাদ দিয়ে বস্তুর ভগ্নস্তূপের ভিতর দিয়ে বস্তুত্বকে বিশ্লেষণ করে করে যা ধরে নিতে পারছি, এই পরিদৃশ্যমান জগতে অগণিত জীব, অগণিত সৃষ্ট বস্তু, তাদের দিক থেকে যদি বিচার করি, গভীরভাবে চিন্তা করি, প্রতি বস্তুর বস্তুত্বে তার অস্তিত্বে নিখুঁতভাবে নিখুঁত পরিচয় পেয়ে যাচ্ছি। বুঝে বুঝে এই এই সবগুলো যেমনভাবে হয়ে যাচ্ছে, আপনা আপনি যদি হয়, এই আপনা আপনির ধারা এত সচেতন যে কিছুতেই বুঝ থেকে মুছে ফেলতে পারছি না, কেউ পারবেও না। যদি মুছেও ফেলি, দেহ মন ইন্দ্রিয় নিয়ে যতটা উপলব্ধি করছি তার মাধ্যমে কি বুঝকে আমরা সহজে গ্রহণ করে নিতে পারি? সমস্ত বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে এই সৃষ্ট বস্তুর বিশ্লেষণ কার্যে এই পরিপ্রেক্ষিতে আমরা কি বলতে পারি, সেটুকুই তো জানার বিষয়। বহু প্রাচীনকাল হতেই বিচক্ষণরা দিনরাত চিন্তা করতেন কিভাবে বীজ থেকে গাছ হয়, ক্রমে ক্রমে ফুল থেকে ফল হয়, সেই ফল থেকে আবার হয় বীজের উৎপত্তি। প্রকৃতির এই রহস্যের দ্বার কোনোদিনই কি উদ্ঘাটিত হবে না? রক্ত বীর্য থেকে, সূক্ষ্মাতি সূক্ষ্ম বীর্যকণিকা থেকে এক একটি পূর্ণাঙ্গ জীবের সৃষ্টি হয় কিভাবে? প্রায় প্রতিটি সৃষ্ট বস্তুই অপার রহস্যে ভরা, কোনো কিছুরই আদি অন্ত খুঁজে পাওয়া যায় না। চিন্তা করলে কুল হারিয়ে যায়, চিন্তার নাগাল খুঁজে পাওয়া অসম্ভব। তবু বুদ্ধি বিবেচনা দ্বারা সমূহ সিদ্ধান্তে উপনীত হওয়ার চেষ্টা করা উচিত।